শক্ত করে মুঠি করুন,
শক্ত করে দেখো, মাথা ফাতা ঘুরে যেন পড়ে যায় না, দেখি শোনা,
টাইট করে বাঁধবো কিন্তু। হ্যাঁ, না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মাথা ঘুরবে কেন?
ওরা মাথা ঘুরে খুব। টিনার
মাথা করে শরীর দুর্বল তো,
সোজা ওটা কাঁধে গেছে না।
একটু টাইট করে বাঁধছি। হ্যাঁ
ঘুম থেকে উঠে।
সেটা খুঁজে পাবে না।
হ্যাঁ।
আসলাম।
ওই যে বাপি এখন যাচ্ছে ডিউটি, কি জানি
আচ্ছা, সব নিয়েছে তো, সব চার্জারে সব
না।
সকালবেলা। ওই দেখো, এই যে চললো। ছাতা নিয়েছ?
ছাতা, না না না, ছাতা নেই।
Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠেই আজকে দিয়ে দিয়েছি রক্ত, এই হাত থেকে নিয়ে গেছে, ঠিক আছে।
এক সিঁড়ি বেশি
তো বেশ অনেকটাই মোটা হয়ে গেছি, তো তোমরা সবাই বলছিলে যে একটু ব্লাডটা টেস্ট করো। অনেক রকমের আর কি টেস্ট করিয়েছি, হ্যাঁ ডাক্তার দেখিয়েই করালাম, হ্যাঁ তো চিন্তা নেই, এমনি নিজে নিজে পাকামো করে করিনি, ঠিক আছে।
ফেলে বেরোবে ডাক্তার কি, তাই বলি ডাক্তার কি বলে আবার।
তো যাই হোক, দেখা যাক, উনি বললেন টেস্ট করতে, তো সেগুলো করিয়েছি, দেখি এবার কি আসে ব্লাড টেস্টের রিপোর্ট। তো এই জন্য সকালবেলা ঘোয়া থেকে উঠে একবারে রক্ত দিয়ে দিলাম, বুঝেছো।
তোদের অ্যালার্জি ট্যালার্জি সব ঠিক হবে, অ্যালার্জি
যাই হোক, এখন বাপি যাবে হচ্ছে ডিউটি, আর আজকেও আবার সকাল থেকে মানে ভোরবেলা থেকে কারেন্ট নেই।
তোর চোখের ইয়েটা হ্যাঁ
ওই যে বাপি এখন চললো ডিউটি যাচ্ছে। বাইরে বৃষ্টিতে অবস্থা দেখো সব চারিদিকের, আমাদের এখানকার সব। এদিকে তো পুরো একদম জল জমে গেছে। এখনো পর্যন্ত চোখে ঘুম, ঘুমের ইয়ে কাটেনি, ঘুম ঘুম পাচ্ছে। এই ভোরবেলার দিকে আর একটু ঘুমালাম। আজকে ভিডিওটাও মানে গতকালকে রাতে ভিডিওটা আপলোড করে রাখিনি, এই তো সকালবেলার থেকে কারেন্ট নেই, আর কি করব বলো, কি জানি আদৌ ভিডিওটা ছাড়তে পারবো কিনা জানি না।
উঠেছে ফাইনালি।
হ্যাঁ
ফাইনালি একদম বেরিয়ে পড়লাম,
এই পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে।
ফাইনালি বেরিয়ে পড়লাম। দুবার ব্যাক করলাম, একবার ছাতা, একবার মানি ব্যাগ।
হ্যাঁ নিয়েছো তো এবার সব ফোন টোনগুলো?
হ্যাঁ সব নিয়েছি, সব নিয়েছি, টাটা, সব নিয়েছি।
ঠিক আছে। আবার আগামীকাল বিশ্বকর্মা পুজো, বাপি পুজো টুজো করবে, ওই জন্যই এখন যাচ্ছে তাড়াতাড়ি করে আর কি। আমি এই উপরে ঘুরতে ঘুরতে আর কি আসলাম, তো নিচে কাজবাজ হয়ে গেছে। দাদাভাই আর কি বাজার থেকে একটু আনবে হচ্ছে গাজর, ফুলকপি, এগুলো আর কি বলে দিলাম। যেহেতু বৃষ্টির মরশুম তাই বললাম যে দাদাভাই বাজারে বাপি যখন নিয়ে যাচ্ছিস তো আসার সময় একবার বাজার করে আনিস, তাহলে দুপুরবেলা খিচুড়ি রান্না করবো। আর আমার বৌদি আমার মতো মানে খিচুড়ি খেতে কি যে ভালোবাসে সে বলে বোঝানোর মতন না। মানে আমাদের দুজনকে যদি মানে আতপ চাল মুগ ডালের খিচুড়ি বানিয়ে দেওয়া হয় সব সবজি দিয়ে, আর তার সাথে যদি মানে বেগুন ভাজা বা আলু ভাজা যাই হোক না কেন, সেই একটা কোনো ভাজা দিলেই ব্যাস আমরা খুশ একদম। তো দাদাভাইকে বলা মাত্রই দেখলাম যে রাজি হয়ে গেল। আর আমি আর বৌদি তো এক পায়ে খাড়া একদম, খিচুড়ি হলে কোনো না হবে না। তা মা বললো তাহলে তুই বানা আজকে তোদের মতো করে। তাই বললাম ঠিক আছে চলো, আমি বাদাম টাদাম দিয়ে কাজু টাজু দিয়ে আমি আমার মতো করে বানিয়ে নেবো, অসুবিধা নেই। তো দাদাভাই আসুক বাজার থেকে, তারপরে আর কি করবো রান্না। গতকালকে একবার আমি খেয়েছি হাত দিয়ে রাতে, দেখো নখের অবস্থা দেখেছো কেমন হলুদ হলুদ হয়ে গেছে না, এই জন্য আমি হাত দিয়ে খাইনি জানো। সামনেই আমার একটা শ্যুট আছে, তো কি যে করবো এগুলো ওই দিদি বলেছিল যে রিমুভার দিয়ে আর কি একটু রিমুভার যে টিস্যুগুলো সেগুলো দিয়ে ক্লিন করলে উঠে যাবে, দেখি ওঠে কি। ঠিক আছে, আমি এই কদিন আর কি খাচ্ছিলাম না হাত দিয়ে, সুরাটের শ্যুটটা কমপ্লিট করে তো বাড়ি চলে এসেছি। তারপরে ভেবেছিলাম যে বাড়ি আসার পরে হয়তো হাত দিয়ে নিজের মনের মতো করে খেতে পারবো, কিন্তু সেটা আর হয়নি, কারণ আরও একটা কাজ আমার পড়ে গেছে, তো একটা শ্যুট আছে সেই জন্যই। তো এবার কি কাজ সেটা আমি তোমাদেরকে পরে না হয় বলবো, ঠিক আছে, যেদিন যাবো সেদিন। তো যাই হোক, আজ মানে কালকে এরকমভাবে রাতে খাওয়ার পরে নখ টোকগুলো হলুদ হয়ে গেছে, এই দুটো নখ, এগুলো ঠিক আছে, এই দুটো হচ্ছে ওরকম। তো দেখি ইয়ে রিমুভার দিয়ে ওঠে কি। এদিকে গাছগুলো দেখো কি সুন্দর একদম সবুজে সবুজ হয়ে গেছে। আর রেন লিলির গাছটা না আমি নিয়ে এসেছিলাম না তুলে, দাদাভাই লাগিয়ে দিয়েছে বাড়ি এসে, এখানে রাখা আছে। এই দুটো তো দাদাভাই লাগিয়েছিল। এই এত বৃষ্টি হচ্ছে যে জল নিচে কিন্তু ইয়ে করা, বালি মাটি দিয়ে তারপরে খোয়া দিয়ে সবকিছু ঠিকঠাক করে রাখা। হ্যাঁ, এত বৃষ্টি হচ্ছে জল জমে যাচ্ছে। এইটার মধ্যে আর কি ওই লিলির গাছটা লাগিয়েছে, এই দেখো যেটা তুলে এনেছিলাম সেদিনকে, এই যে এটার তো গাছ বেরোনোই ছিল, তার পাশে এই পেঁয়াজ মতো এটা ছিল, তো ওটাও মনে হচ্ছে হবে। আর এদিকে আমার মাধবীলতা এই ফুল গাছটা মানে খুব সুন্দর হয়েছে। হুস, জলে আটকে গেছে পুরো পাতা, দেখো দেখি সব উপরে এই এগুলোতে ফুল হওয়ার পরে না কেমন হয়ে গেছিলো, তারপরে এখন দেখছি যে না আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, আবার নতুন করে এই দেখো কচি পাতা সব বেরিয়েছে, কি সুন্দর। আর এই টবটাতে আমি লক্ষ্মী জবা গাছ লাগিয়েছিলাম, একটা ডাল আর কি ভেঙে গেছিলো, এখানে পুঁতে দিয়েছিলাম, এই ভাঙেনি সরি, এটা আমি আর কি ইয়ে করেই লাগিয়েছিলাম, তো এই গাছটা বেঁচে গেছে জানো তো। এই দেখো কি সুন্দর নতুন পাতা ছেড়েছে।
আর এই বর্ষার মধ্যে তো এখন আর কি মানে যে কোনো একটা ডাল ভেঙে টেঙে গেলে এনে লাগিয়ে দাও, ব্যাস অমনি হয়ে যাবে, একা একাই কোনো ইয়ে করতে হবে না, ওর পরিচর্যা করতে হবে না, মানে সার টার দেওয়ার ব্যাপারটা এখন নেই। এখানে হচ্ছে সবজি এখন ভাজা, আর এখানে হচ্ছে খিচুড়ি, তাই তো?
ডাল ডাল
ও ডালটা সিদ্ধ। আচ্ছা, মা বলেছিল তখন আমাকে করতে, তারপরে এখন বলছে যে না আমিই করছি ফটাফট।
ওটা সে আমাকে, হ্যাঁ আমাকেও দায়ী থাকতে হবে, ওর থেকে আমি করে নিই।
কি হবে, কি হবে আমাদের? বাবা ঢং।
যদি না
হ্যাঁ।
ভালো হবে।
দেখো এর অবস্থা, দেখো কি হারে ভিজছে দেখো, বুঝেছো? জোরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, হেভি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর ও ভিজছে মা কাদের ওটা? টুনিদের। এ বাবা, আয় ভিজবো। ওরে ঠান্ডা রে, কি ঠান্ডা।
উড়ে উড়ে উড়ে।
আমরা এখন দুই ভাই বোন এসেছি এখানে, এই পেঁপে গাছটাকে বাঁধবো তাই। দেখো কত পেঁপে হয়েছে। নে তুই কোন দিক দিয়ে উঠবি? এটা কাঁঠাল গাছ তো নাকি?
হ্যাঁ
এটাতে তো পড়ে যাচ্ছে। এই সোজা হয়ে দাঁড়া।
দাঁড়াও,
এ ওই ইয়ে হয়ে গেছে দেখ, ওই দেখ গোড়া উপরে উঠে গেছে। আমি বাড়ি যাবো, আমার হাত বাঁধিস।
না না, ওই ওই বলতে কথা লড়া নেই না, ওই চালের ভিতরে লড়া নেই, ওই চালের উপরে আসলে যা ওই
কই? আমাদের এই পেঁপে গাছটা দেখো কত পেঁপে ধরে আছে।
হ্যাঁ কোনো নাইটি ভিজাই না মার, একটা নাইটি আছে ওইগুলো।
বাদ দে মার কথা। এই দেখো, এই এত মানে পেঁপেতে ভারে ও বেটা কাত হয়ে গেছিল। আর একভাবে বৃষ্টি হচ্ছে তো, এই পুরো একদম এই গোড়ায় যে মাটি, সে মাটি ধুয়ে চলে যাচ্ছে, আর এই যে শিকড় বেরিয়ে গেছে, যার ফলে তো ওকে বাঁধন দেওয়া হলো। এদিকে রাস্তার যা জল, হ্যাঁ ওই জল সব চলে আসছে হচ্ছে এইদিকে, এই রাস্তায়, আর এক হচ্ছে এই সাইডে, এই সাইড দিয়ে জল এসে এই যে বদ্দাদের পুকুরে, ব্যাস দেখো পুকুরের জল পুরো একদম থই থই অবস্থা, একদম এই রাস্তা বরাবর হয়ে গেছে। কতটা নিচে জানো এই পুকুর। আর এই মুহূর্তে যদি কেউ এই পুকুরে আর কি নামে না, তাহলে দেখতে হবে না। আর আমার মতো পাবলিক যদি এখানে পড়ে, যে সাঁতার জানে না, হ্যাঁ, তার অবস্থা টাইট হয়ে যাবে, কারণ কতটা ডিপ এমনি পুকুরটা, তার মধ্যে আবার এই ইয়ে এতটা জল হয়েছে, পুরো এই রাস্তার জলটা ওইদিকে চলে যাচ্ছে। এ কেলু, কেলু রে, চলো এদিকে কাজ হয়ে গেছে, এখন ঘরে যাই, মাথাটা ঘষবো, মাথা ঘষে স্নান করব। আবার আগামীকাল বেরোতে হবে, একটা কাজ আছে সেই জন্য। দেখি খিচুড়িটা কতদূর কি হলো, ঠিক আছে। মা বললো আহা গরম রে বাবা রে, লবণটা চেক করতে, ঠিক আছে দেখা যাক। ও সবার আগে ঘিটা দিতে বললো, ঘি দিতে হবে এর মধ্যে। তাই যে স্নান টান করে আসলাম, আর বলো কেন এই যা বৃষ্টি শুরু হয়েছে তাতে আর থামাথামির কিছু সিন নেই, বুঝেছো? ও আর থামবে না ও বেটা। খাবার দাবার নিয়ে বসেছি এখন, খিচুড়ি মাংস কষা। এখানে মা খাচ্ছে, বৌদি এখানে বসলো, আর ইনি তো এখানে আছেনই একদম, ওনার বলতে হবে না। হ্যাঁ, সারা দুপুরটা শুয়ে বসেই কাটিয়ে দিয়েছি, আর এই সন্ধ্যাবেলা এখন আবার কন্টিনিউ করছি ব্লগটা। যাই হোক, ভেবেছিলাম যে প্রায়ই হয়তো সেদিনকার মতো দুদিন হয়তো কারেন্ট থাকবে না, আসবে না, তবে দেখলাম যে না, কারেন্ট এসছে, ঠিক আছে, সন্ধ্যার আগেই চলে এসছে। তো যাই হোক ভালোই হলো। চুলটা আজকে আর কি শ্যাম্পু করেছি, তো যার কারণে দেখো মানে চলে আসছে সামনে। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে একটু বেরোবো, যাবো হাসনাবাদ পার্লারে যেতে হবে, একটু কাজ আছে। তার কারণ আমি বললাম যে একটা শ্যুট আছে, তো সেখানে যাব। এই কয়েকদিন আগেই আমি আর কি ভুরু প্ল্যাক করে এসেছি, তবুও কাজের জায়গায় যেহেতু যাচ্ছি তো ওই জন্যই সাজুগুজু একটু ফিটফাট তো নিজেকে হয়ে থাকতেই হবে, তো ওই জন্যই আর কি যাওয়া। আর দাদা ভাইয়ের হঠাৎ করে আর কি দুপুরবেলা থেকেই যখন শরীরটা খারাপ হয়েছে, জ্বর এসছে। আমি এই যে রেডি হয়ে গেছি, ঠিক আছে, এখন বেরোচ্ছি আমি। চলো যাই। চুলটাকে ছেড়ে দিলাম, অল্প আর কি বেঁধে নিয়েছি, ভিজা আছে পুরো চুলটা, তো ওই জন্যই। জোড়া রোগী এখন কম্বল কোথাতে? এইটা আমার কম্বল।
কোথায় নাম লেখা আছে কম্বলে?
আচ্ছা আমি বাড়ি এসে দেখাচ্ছি তারা।
এখন দাঁড়িয়ে যা।
চলে এসেছি হাসনাবাদ, এই তো দেবীর মোড়ে আছি। তা পার্লারে এসে আমি আইব্রোটা করে নিলাম, ঠিক আছে, চলো হয়ে গেছে, কিছুক্ষণের কাজ ছিল। এখানে এখন তো অপেক্ষা করছি, দেখি কখন আসে। তো টোটোয় উঠে পড়লাম, বাড়ি যাচ্ছি। জেঠু এসছে এখন, দাদা ভাইয়ের এই তো, হ্যাঁ ইঞ্জেকশন দিল, তারপরে এখন ওষুধ দিচ্ছে, ঠিক আছে। সোনাই পাগলা বাড়ি ছিল বলে ডাক্তারবাবুকে নিয়ে আসতে পারলো।
না, দুবার হচ্ছে 2 মাস।
বসে আছে।
সকালের দিকে হয়েছিল, তারপর আর হয়নি। এটা কি গ্যাসের?
তা বাড়ি চলে এসেছি আমি। এই তো আসলে কপাল টপাল দিয়ে ওই ইয়েতে আর কি ভরে গেছিলো হালকা হালকা লোমে। যখনই আমি ভ্রু প্ল্যাক করি না কেন ওই ইয়ে করি, কপালটা পরিষ্কার করে নিই, বুঝেছো তো। যাই হোক, অনেকক্ষণ ধরে আর কি আমার কাজ তো 5 মিনিটে কমপ্লিট হয়ে গেছে, যেতে আসতে যেটুকু আমার সময় লেগেছে। কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েই ছিলাম। আমার সাথে আরও একজন ওই সামনে ওই জেঠুই আর কি কার ভাড়াই আর কি ধরেছিল, তো সামনে থেকে একজন উঠলো, উনি আবার বাজার হাট করবে। তা সেই বাজার হাট করতে গিয়ে ও বাবা কতক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল আমাকে, বাপরে বাপ। এমনি টোটো থাকলে টোটোতে বসো সেটার ব্যাপার আলাদা, কিন্তু ওরকমভাবে দাঁড়িয়ে থাকা মুশকিল। এবার আমি পার্লারের ভিতরে গিয়েও বসতে পারছি না, কারণ যদি দিয়ে ওই জেঠু গিয়ে আবার দাঁড়িয়ে থাকে টোটো নিয়ে, ওই জন্য বাইরে এসে দাঁড়িয়েছিলাম। তা মা করলো গরম ভাত। আসলে কি বলতো, আজকে আমাদের রান্না করে রাখতে হয়, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। আগামীকাল ওই ঠান্ডা খেতে হবে, মানে পান্তা না, পান্তা আছে কিন্তু জল দিয়ে রাখতে হয়, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু যেহেতু দাদাভাইয়ের জ্বর, তো ওই জন্য জলটা দিয়ে রাখবে না, ওই ঠান্ডা ভাতটাই আর কি খেতে হবে, তাই তো মা? তো বিশ্বকর্মা পুজোর দিন আমাদের আর কি নিয়ম, ঠিক আছে, এই বাড়ির।
তাড়াতাড়ি আর ভিজা লোক দেখে তাই।
তো ওই জন্যই মা আর কি এখন গরম ভাত করলো না, রুটি রুটি করতো, ঠিক আছে। তো যাই হোক,
টিনা, তুই খিচুড়ি খাবি না?
ভাত খাও মা, অল্প একটু ভাত দাও, নাহলে সকালে আবার বেরোতে হবে না, সারাদিন আবার কাজ, কখন বাড়ি ফিরবো তার নেই ঠিক।
হ্যাঁ।
না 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 আর না, আর দিও না। চলো এবার দুটো সেবা করে নিই। দাদাভাই শরীরটা এখন অনেকটাই ফিট, এই যে।